দর্শক, ফিরে এলাম বিরতির পর। আসলে খাদ্য নিরাপদ এবং নিরাপদ খাদ্য মানে একই টাকার এপিঠ আর ওপিঠ, তারপরও এর মধ্যে একটু একটু ডিফারেন্স, একটু ব্যতিক্রম রয়েছে। আমি এই বিষয়টা কি বিথি আপার কাছ থেকে জানতে চাচ্ছি যে নিরাপদ খাদ্য এবং খাদ্য নিরাপত্তা এই সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
জি, ধন্যবাদ। আগে হচ্ছে নিরাপদ খাদ্যটা কি? সেটাকে আমার এখানে দুইটা অংশ।
জি,
একটা হচ্ছে নিরাপদ খাদ্য, আরেকটা হচ্ছে খাদ্যের নিরাপত্তা।
নিরাপত্তা
মানে কি? আগে খাবারটা আমার নিরাপদ, সেফ হতে হবে, তারপরে হচ্ছে আমার নিরাপত্তা। তো আমি যেটা বলবো আগে খাদ্য, নিরাপদ খাদ্যটা কি, সেটা হচ্ছে খাদ্যবাহিত যে অসুস্থতা হই আমরা যেসব খাবার খেলে, এটার জন্য যে প্রতিরোধ করার উদ্দেশ্যে খাদ্য ব্যবহার, তারপরে প্রস্তুতকরণ, যে তৈরি করা হয় খাবারটা, এবং প্রক্রিয়াজাতকরণ, তারপরে আমরা সংরক্ষণে রাখি, এটার জন্য যে বৈজ্ঞানিক পদ্ধতি ডে বাই ডে চেঞ্জ হচ্ছে, এবং হ্যাঁ, যেটার বৈজ্ঞানিক প্রক্রিয়া বা যে অনুশীলন রয়েছে, সেটা কি হচ্ছে খাদ্য, নিরাপদ খাদ্য।
প্রক্রিয়া যেটা
আর আরেকটা টপিকস হচ্ছে খাদ্য নিরাপত্তা।
খাদ্য নিরাপত্তা,
এবার এটা আমরা কিভাবে খাদ্য নিরাপদ রাখবো? খাদ্য নিরাপত্তা হচ্ছে অবাধ খাদ্য যে সরবরাহ করি, তারপরে সারা বছর যে পর্যাপ্ত পরিমাণে আমরা যেটা মজুত রাখি, এবং আমাদের যে প্রাপ্যতা, আমরা কতটা পাইলাম, কতটা প্রতি বছর খেলাম, এবং মানুষের যে ভোগের অধিকার, এক কথায় খাদ্যের যে লভ্যতা এবং মানুষের যে খাদ্যের ব্যবহারের অধিকার, কতটুকু ব্যবহার করছেন সেটার অধিকার, এটাই হচ্ছে খাদ্য নিরাপত্তা। মানে খাদ্য সিকিউরিটি, ফুড সিকিউরিটি, আপনার সিকিউরিটি থাকতে হবে খাদ্যের।
মানে এখানে স্বাস্থ্যসম্মত খাবার,
স্বাস্থ্যসম্মত।
সেটা হচ্ছে কি প্রক্রিয়ায় হতে হবে, কিন্তু আপনার এটা টোটালি হচ্ছে যে ফুড সিকিউরিটিটা কি, সিকিউরিটি মানে নিরাপত্তাটা কি হচ্ছে, যে সারা বছর আমি পর্যাপ্ত খাবারটা রাখছি, আমার এটা ভোগের অধিকার আছে, তারপরে আমার যে মানুষের যে খাদ্য ব্যবহারের যে অধিকার আছে, তারপরে নিরাপত্তা, এগুলো নিয়েই হচ্ছে খাদ্য নিরাপত্তা।
বিশুদ্ধ খাবার।
ধন্যবাদ আপনাকে। এবার আমি রাসেল প্রধানের কাছে যাচ্ছি যে আসলে খাদ্য ভেজাল, খাদ্য নিরাপদ, নিরাপদ খাদ্য, প্রতিটা খাদ্যে আমরা দেখতে পাই প্রায়ই এই দেশের কিছু অসাধু ব্যক্তি আছে, তারা ভেজাল তৈরি করে বা ভেজাল সৃষ্টি করে এবং ভেজাল মেশায়।
হুম হুম হুম
এইসব খাদ্যে ভেজাল মেশালে তাদের জন্য কি ধরনের অপরাধ, সেই সম্পর্কে জানতে চাই।
খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এই আজকের অনুষ্ঠানে, সেটা হচ্ছে ভেজাল খাদ্য। তো ভেজাল খাদ্য বলতে আমরা এখানে কি বোঝাই? ভেজাল খাদ্য বলতে এখানে আমরা বোঝাই যে খাবারের যে মান, যে গুণ, সেটা যদি সঠিকভাবে না থাকে, যেই গুণ এবং মান যদি ঠিক না থাকে তাহলে এটা কি হয়ে যায়, ভেজাল হয়ে যায়।
ভেজাল খাবার,
অথবা যে খাবারের মধ্যে যে গুণগত মান থাকার কথা ছিল সেই খাবারের যদি কোনো জিনিস এখানে অ্যাড করা হয়, তাহলে এই অ্যাড করার কারণে বা সুগন্ধি জাতীয় কিছু অ্যাড করা হয় বা এটা প্রক্রিয়াজাত করার জন্য যে প্রক্রিয়াজাত করার ক্ষেত্রে যে কোনো বিষয় বা কোনো অণুজীব যদি এখানে মিশ্রিত করা হয় বা অতিরঞ্জিত কিছু করা হয়, যে খেলে যাহা খেলে আমাদের শরীরের জন্য ক্ষতিকর, সেটাই কিন্তু ভেজাল হয়ে যাবে। যেটা অতিরঞ্জিত করা হচ্ছে, এখন ফরমালিন ইউজ করা হচ্ছে। এই যে ফরমালিন ইউজ করা হচ্ছে, এই ফরমালিন ইউজ করার কারণে আমরা দেখছি যে কলা একদিনের মধ্যে পাকিয়ে ফেলতেছে, কাঁচা কলা। দেখা যাচ্ছে মাছ ওই চট্টগ্রাম থেকে মাছ আসতেছে, আমাদের চাঁদপুর থেকে আসতেছে। এই মাছগুলা সংরক্ষণ করতে যে এখানে পরিমাণের চেয়েও বেশি আপনার কি করা হচ্ছে, ফরমালিন ইউজ করা হচ্ছে।
ফরমালিন,
এতে এই ফরমালিন মেডিসিন, এই মেডিসিন এমনও দেখা যাচ্ছে যে মানুষ মারা গেলে মানুষ পচনশীল যেটা আছে, মানুষ পচতেছে না।
মেডিসিন।
কেন পচতেছে না?
পচনশীল না হওয়ার জন্য, রক্ষা করার জন্য
মূল কারণ হচ্ছে যে এই ফরমালিন কারণ থাকার কারণে আমাদের শরীরে এই ফরমালিন ভিতরে চলে যাচ্ছে। এই ফরমালিন যদি আমাদের ভিতরে যে আমাদের বিভিন্ন রোগবালাই হচ্ছে, যেটা হচ্ছে কিডনি ডিজিজ হচ্ছে, ক্যান্সার হচ্ছে, আর এই খাবারের কারণেই কিন্তু হচ্ছে। তো এইটা যদি আমরা প্রতিরোধ করতে না পারি, দেশের যে আইন আছে এই আইনের যদি আমরা এনফোর্সমেন্ট করতে না পারি, জনগণকে সচেতন করতে না পারি, দেশের যে আইন কানুন আছে এই আইন কানুন দিয়ে মানুষকে তো এই সমস্যা থেকে উত্তোলন করা যাবে না, শাস্তি দিয়ে তো মানুষকে সমাধান করা যাবে না। মানুষের সুস্থ মন মগজে এই বিষয়গুলা ইন করতে হবে যে আসলে এগুলো তো অন্যায়,
না, আমি বলতে চাচ্ছি যে এটা অন্যায়, অন্যায় অপরাধ মানুষকে।
অন্যায়। আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তরে আসব।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে এই সব ধরনের অপরাধের কি কি ধরনের শাস্তি হতে পারে, আমি শাস্তি দিতে জানতে চাচ্ছি।
জি, এই ভেজাল বিরোধী অভিযান তো হচ্ছে, এই অভিযানের পরেও কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। তো এইগুলার ক্ষেত্রে কি হচ্ছে যে দণ্ডবিধি আইনের যে ভেজাল বিরোধী অভিযান, দণ্ডবিধি আইনে আমাদের আছে যে সর্বনিম্ন 6 মাসের জেল এবং 1000 টাকা জরিমানা। ইতিপূর্বে আমি এই বিষয়গুলো স্পষ্ট করেছি। এবং যে কনজিউমার প্রোডাকশন অ্যাক্ট, এই কনজিউমার প্রোডাকশন হচ্ছে ভোক্তার যে অধিকার আছে, এই অধিকার যদি নিশ্চিত না করে সেই অনুযায়ী কিন্তু তারা কি করতে পারবে, ভোক্তার অধিকার আইনে তারা জি এই আইন অনুযায়ী তারা কি করতে পারবে, সংক্ষুব্ধ ব্যক্তি যথাযথ কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ জানাবে।
ভোক্তা অধিকার আইন 2009 যেটা
এই লিখিত অভিযোগের ভিত্তিতে যে অভিযুক্ত ব্যক্তি সুস্পষ্ট যদি প্রমাণিত হয় তার বিরুদ্ধে জেল জরিমানা হবে, 6 মাসের জেল হবে, জরিমানা হবে 10,000 টাকা থেকে শুরু করে 50,000, 1 লক্ষ টাকা হবে। এখানে যে জেল জরিমানা হবে সেটার কিন্তু 25% যে ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ হলো সেই ব্যক্তি কিন্তু সেখান থেকে 25% সে কী পাবে, সেই অংশ তাকে দেওয়া হবে।
অংশ পাবে,
এটা পুরস্কারও হতে পারে, কিন্তু এখানে বলা হয়েছে 25% ওই
মানে যে ভিক্টিমাইজ ব্যক্তি।
জি জি, আমি রাসেল সাহেবের সূত্র ধরে বলছি, এখানে যে বিশেষ ক্ষমতা আইন 1974 সালের যে 25-এর গ অনুসারে এটা খাদ্য ভেজালকে মৃত্যুদণ্ডনীয় অপরাধ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং অনিরাপদ খাদ্য এবং ভেজাল খাদ্যের বিষয়টি ভোক্তা অধিকার বিরোধী কার্যক্রম হিসেবে ভোক্তার অধিকার সংরক্ষণ আইন 2009 এ অন্তর্ভুক্ত হয়েছে।
ব্যক্তি। জি জি।
এর হচ্ছে সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড।
ধন্যবাদ আপনাকে। এবার আমি
এখানে আরেকটু বিষয় আমি যদি অ্যাড না করি তাহলে কিন্তু ওইটা লাগবে, বিষয়টা একটু যথোপযুক্ত হবে না বা গ্যাপ চলে যাবে।
গ্যাপ থেকে যাবে, গ্যাপ থেকে যেতে পারে।
এখানে কিন্তু অনেক ধরনের ব্যাখ্যা দেওয়া হয়েছে শাস্তির, যেটা মানে অনেক সময় সাপেক্ষ। তবে এখানে আমি
না সংক্ষেপে, কারণ আমাদের সময় তো লিমিট,
টোটালি টোটালি একটা দণ্ডনীয় অপরাধ,
সংক্ষিপ্তভাবে কিছু বলতে চাই যে তফসিল আছে, এই তফসিলে ধারা 58 দ্রষ্টব্য এখানে দেখতে হবে যে ধারা 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32-এর 2-এর ক, 32-এর খ থেকে শুরু করে এখানে 23 পর্যন্ত, হ্যাঁ, বিভিন্ন মেয়াদে এখানে সাজার কথা বলা হয়েছে। কোথায়? যে আমাদের, হ্যাঁ, এক এক অবদান, সেটা হচ্ছে আমাদের এই নিরাপদ খাদ্য আইন, the food safety act 2013।
এক এক অপরাধের জন্য, মানে খাদ্যের জন্য।
এখানে স্পষ্ট বলা হয়েছে যদি মানব স্বাস্থ্যের জন্য 23 ধারায় বলা হয়েছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা বিষক্রিয়া সৃষ্টিকারী রাসায়নিক দ্রব্য বা উহার উপাদান বা বস্তু, কীটনাশক বা অন্য বিষাক্ত পদার্থ যদি এখানে মিশ্রিত করা হয় তার অনূর্ধ্ব 5 বৎসর কিন্তু অনন্য 4 বছর কারাদণ্ড, অনূর্ধ্ব 10 লক্ষ টাকা কিন্তু অনন্য 5 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড। এখানে সেকশন ওয়াইজ বিভিন্নভাবে
আসলে মোট কথা আপনি বলতে চাচ্ছেন যে এখানে যে নিরাপদ বা ভেজাল খাদ্যের জন্য যে ব্যবহার করবে বা বহন করবে বা এটা ডিস্ট্রিবিউট করবে তাদের জন্য বিভিন্ন মেয়াদ
25-এ আবার বলেছে যদি
এটা
অনুসারে, হ্যাঁ, বিভিন্ন
ডিস্ট্রিবিউশন করে,
ডেঞ্জারাস অপরাধ, এটা একটা ডেঞ্জারাস অপরাধ,
বিভিন্ন বিভিন্ন অপরাধে, হ্যাঁ হ্যাঁ,
তাহলে বলছে 3 বছর।
ভেজাল খাদ্য ডেঞ্জারাস অপরাধ।
বিভিন্ন অপরাধে বিভিন্ন মেয়াদে তাদেরকে সেটা শাস্তি দেওয়া হবে।
জি জি,
আবার ওই যে 1974 সনে যেটা বললাম অ্যাডভোকেট লার্নেড বিশেষ ক্ষমতা আইনে মৃত্যুদণ্ড পর্যন্ত রাখা হয়েছে।
আমি বিশেষ ক্ষমতা আইন 1974 সালের বিশেষ ক্ষমতা আইনে এটা সর্বোচ্চ সর্বোচ্চ মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে।
মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড। জি জি,
জি,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি আসলে আমাদের সময় খুব সংক্ষিপ্ত, আমরা এই বিশালভাবে আমরা এভাবে যেতে পারবো না, আমরা যার কারণে এটাকে স্কিপ করে শর্ট করে নিতে যাচ্ছি। আসলে বিশুদ্ধ খাবার কিন্তু সবাই আশা করে এবং সবার চাওয়া এবং চাহিদা এবং সবার প্রত্যয়, সবাই চায় কিন্তু তারা বিশুদ্ধ খাবার খাবে। এই বিশুদ্ধ খাদ্যের জন্য আদালত রয়েছে এবং বর্তমানে একটি আদালত গঠন করা হয়, সেই আদালত সম্পর্কে আমরা একটু জানতে চাই।
এই যে খাদ্য নিরাপত্তা আইন 2013, এখানে 64 ধারার এক উপধারায় বলা আছে যে এই আইনের অধীনে অপরাধ বিচারের জন্য প্রয়োজনীয় সংখ্যক আদালত থাকিবে, যাহা বিশুদ্ধ খাদ্য আদালত নামে অভিহিত হবে।
হুম
এখানে আপনার এবং দুয়ে বলা আছে এখন দুয়ে যে এর উদ্দেশ্য থাকবে কি, এর উদ্দেশ্য পূরণকল্পে সরকার সুপ্রিম কোর্টের সহিত পরামর্শ অনুযায়ী গেজেট প্রজ্ঞাপন দ্বারা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তারপরে মেট্রোপলিটন, যেমন ঢাকার ভিতরে যেটা এলাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত, তারপরে বিশুদ্ধ খাদ্য আদালত হিসেবে নির্ধারণ করিবেন। আগে আদালত নির্ধারণ করতে হবে এবং একাধিক আদালত নির্ধারণ করা হইলে উহাদের প্রত্যেকটা আদালতের জন্য এলাকা ভিত্তিক করিয়া দিবেন। যেমন ঢাকার জন্য ঢাকা, নারায়ণগঞ্জের জন্য narayanganj, তারপরে
মানে বিভাগীয়
বিভাগ অনুযায়ী বরিশালের জন্য, কুমিল্লার জন্য, এই ধরনের ফোর্জারি কার্যবিধিতে যাহা কিছু সংখ্যক থাকে এই আইনের অধীনে কোনো ব্যক্তির উপর অর্থদণ্ড আরোপের ক্ষেত্রে খাদ্য আদালতের এই আইনে উল্লেখিত যে কোনো পরিমাণ অর্থদণ্ড আরোপ করার ক্ষমতা থাকবে।
আলাদা আলাদা সে আদালতের
জি জি জি, এই আদালতের। এবং এখানে আরো বলা আছে যে বিচার যে ব্যবস্থাটা, সেটা অভিযোগ নিতে হবে বিচারের জন্য, এবং এখানে মামলা দায়ের করবেন, তারপরে এটা তদন্ত হবে তদন্ত কমিটির মাধ্যমে, এবং একটা মানে সময়সীমা নির্ধারণ করে দিবেন। দেন আপনার পরোয়ানা জারির যে ক্ষমতাটা এটা আছে, এবং এটা 30 দিনের ভিতরে করতে হবে, এবং তাকে কি করতে হবে, দেন তল্লাশি করতে হবে, দেন গ্রেপ্তার করতে হবে। এবং অনেক সময় দেখা গেছে ইন্সপেক্টর ইন্সপেকশনে যায়, তখন তদন্ত অফিসার ক্যামেরায় ছবি তুলে নিয়ে আসেন, আবার ল্যাবে নিয়ে খাদ্যটা পরীক্ষা করা আছে।
তদন্ত বিচার
এই ধরনের যে ডকুমেন্টগুলো, এই খাদ্য পরীক্ষা নিরীক্ষার ডকুমেন্ট অনুযায়ী একটা সাজা তৈরি করবেন এবং ওই সাজা অনুযায়ী একটা রিপোর্ট দিবেন। ওই রিপোর্টের ভিত্তিতে কী হবে, মামলা ওয়ারেন্ট হবে, ওয়ারেন্টের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হবে এবং গ্রেপ্তারের ভিত্তিতে আপিল মানে সাজা দেওয়া হবে। সাজা দেওয়ার পরে সে কিন্তু আপিলও করবে। এবং এটা কি হচ্ছে, মোবাইল কোর্টের এখতিয়ারও আছে, যখন তখন,
হুম
তাকে এই করার জন্য।
হ্যাঁ, তাৎক্ষণিক যেটা,
মোট কথা একটা বিশুদ্ধ খাদ্য আদালত তার বিভিন্ন
90 দিনের মধ্যে সংক্ষুব্ধ ব্যক্তি আপিল করতে পারবে।
একদম আসামির গ্রেপ্তার থেকে আপিল পর্যন্ত আপ টু বাটন যেটা হচ্ছে
এবং
নিষ্পত্তি, মামলা নিষ্পত্তি আগ পর্যন্ত
নিষ্পত্তি, এবং 30 দিনের ভিতরে এটা করতে হবে, আসামি গ্রেপ্তার করা
কথা। মোট কথা তার জন্য আলাদা একটা দেশে প্রচলিত আইন অনুসারে আলাদা একটা আদালত গঠন
এখানে একটা বিষয়, এই নিরাপদ
আদালত। এবং এটা জি জি সেক্টর সেক্টর আদালত
করে, এটা হলো বিশুদ্ধ আদালত, বিশুদ্ধ খাদ্য আদালত
নিরাপদ নিরাপদ খাদ্য যে
গঠন ডিস্ট্রিক্ট ওয়াইজ,
খাদ্য নিশ্চিত করার জন্য
আইনটা নিশ্চিত করার জন্য এই বাংলাদেশে প্রায় 64 জেলায় প্রায় 8টি বিভাগীয় শহরে যে ইনফরমেশনটা আমাদের জানা দরকার, যে 74টি নিরাপদ খাদ্য আদালত প্রতিষ্ঠিত হয়েছে।
এই 64টা জেলার মধ্যে
জি, এই ধরনের অপরাধ নিরোধকল্পে আমাদের এই আদালতগুলো প্রতিষ্ঠা করা হয়েছে এবং এখানে
হ্যাঁ, 64 ডিস্ট্রিক্টে 64টা আদালত।
74টা
74টা, 64টি জেলায় 74টা এবং মোবাইল কোর্ট এখানে অনবরত নজরদারি
74টা
তৎপর কাজ করছে।
করতেছে, তৎপর হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। তারপরও আমি মনে করি যে এই আইনে অনেক কিছু থাকার পরেও এখানে যে ইনফোর্সমেন্টটা, নজরদারিটা, এই বিশেষ করে যে শহরাঞ্চল যেগুলো, যেখানে খাবার ভেজাল যে বিষয়গুলো আমরা দেখতেছি, মিডিয়াতেও দেখতেছি যে এই যে এইগুলো হচ্ছে, জুসগুলো হচ্ছে, রাসায়নিক পদ্ধতি দিয়ে জুস দিয়েছে, নবজাতক শিশু বাচ্চা যেগুলো 2-4 বছরের বাচ্চারা জুস খেতে যাচ্ছে, এই জুসগুলোতে দেখা যাচ্ছে যে রাসায়নিক পদার্থ যেটা ভেজাল জাতীয় সুগন্ধি ইউজ করে এখানে খুব লোভনীয়ভাবে অফার করা হচ্ছে, মিডিয়াতেও অফার সুন্দরভাবে উপস্থাপন করা হচ্ছে, কিন্তু BSTR অনুমোদন নেওয়া হচ্ছে, বাট এটার গুণগত মান পরবর্তীতে আর দেখা হচ্ছে না, এটা রিপোর্ট দেওয়া হচ্ছে না, যাচাই বাছাই করা হচ্ছে না।
যাচাই বাছাই
এই যে রিপোর্টগুলো যদি যাচাই বাছাই না হয়, নজরদারি না থাকে, যদি টাস্ক ফোর্স যদি গঠন করা না হয়, তাহলে আইন আইনের জায়গায় থাকবে। অপরাধী যারা অপরাধ করবে, যাদেরকে চোখে পড়বে, ধরা হবে, তারাই শাস্তি হবে, শাস্তি পাবে।
না, আমি আপনার সাথে একটু অ্যাড করতে চাচ্ছি যে এই ভেজাল নিরোধকল্পে কিন্তু একটা কেন্দ্রীয় খাদ্য নিরাপদ ব্যবস্থাপনা একটা সমন্বয় কমিটি রয়েছে এবং একটা কমিটি একটা গঠন করা হয়।
জি জি,
সেই কমিটিটা কিভাবে গঠন করা হয়ে থাকে?
এই কমিটিটা কিন্তু বিভিন্ন মন্ত্রণালয়ের সমন্বয়ে খাদ্য বিভাগ এটার প্রধান থাকবেন। খাদ্য বিভাগ যেহেতু এটা খাবার, খাদ্য, সুস্থ খাবার, এটার যাচাই বাছাই এভরিথিং এই খাদ্য সংরক্ষণ কমিটি এটা দেখভাল করবে এবং এটা
খাদ্য যেমন
হ্যাঁ, সেই কমিটিটা কিভাবে গঠিত হয়?
সুনির্দিষ্ট কমিটিও গঠন করা হয়েছে 2013 সনে। এটার কোঅপারেট করে 2015 সনে এটাকে কি করা হয়েছে, বাস্তবায়নের জন্য এই কমিটিটা গঠন করা হয়েছে। এই কমিটিতে খাদ্য বিভাগের প্রধান খাদ্য মন্ত্রণালয় থাকবে, এই বিভাগে থাকবে শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, আইন বিচার, কৃষি, মৎস্য, বিজ্ঞান, এখানে তথ্য প্রযুক্তির অনেক ব্যাপার আছে, পরিবেশ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এখানে জড়িত, কারণ এখানে খাবার এখানে জড়িত, স্বাস্থ্যের অনেক ব্যাপার আছে এখানে।
মৎস্য, প্রাণী, বিজ্ঞান, বাণিজ্য, পরিবেশ, শিল্প, মানে খাদ্য রিলেটেড, স্বাস্থ্য, তারপরে মন্ত্রী পরিষদ থাকবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থাকবে, আইন বিভাগ থাকবে, পরিবেশ বিভাগ,
মোট কথা একটা খাদ্য নিরাপদ ব্যবস্থা, খাদ্য ব্যবস্থা করতে হলে অনেক সেক্টর মিলে
কয়েকটা সেক্টর নিয়ে আর কি।
এরকম 10
হ্যাঁ হ্যাঁ,
একটা
থেকে
এবং ওখানের
সমন্বয় কমিটি।
11টা মন্ত্রণালয়ের মন্ত্রী পরিষদের যুগ্ম সচিব পদমর্যাদা যারা এখানে যোগ্য তাদেরকে নিয়ে এই কমিটিটা গঠন করা হয়েছে।
যে যুগ্ম সচিবের যে প্রধান, ওনাকে একজন প্রতিনিধি হিসেবে করা হবে।
ধন্যবাদ আপনাকে। এবার আমি আপনাকে, আমরা অনুষ্ঠান প্রায় শেষ প্রান্তে এসে পড়েছি। আমি এবার একটু জানতে চাচ্ছি যে মেয়াদোত্তীর্ণ খাদ্যদ্রব্য বা খাদ্য বিতরণ করলে কি ধরনের শাস্তি হয়ে থাকে?
জি, ধন্যবাদ। মেয়াদোত্তীর্ণ খাদ্যের জন্য সর্বোচ্চ 1 বছর কারাদণ্ড এবং 50,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে এবং উভয় দণ্ড হতে পারে।
ধন্যবাদ।
জি।
এবার আমি রাসেল প্রধানের কাছে যাচ্ছি যে
একটা ব্রেক নেন।
সংক্ষেপে।
প্রশ্নটা করেন।
যে হোটেল বা রেস্তোরাঁ, যে ভোজনাস্থলে যে পরিবেশন, অনেক সময় দেখা যায় সঠিকভাবে অনেক সময় পরিবেশন করা হয় না, বা পরিবেশন করতে গেলেও দেখা যায় এটার মধ্যে ওইখানেও একটা দূষিত বা একটা খারাপ ভেজাল থেকে থাকে।
জি জি। হুম
উনি যদি পরিবেশনে বা রেস্তোরাঁয় যদি কোনো অপরাধ করে থাকে বা ভেজাল করে থাকে, তার জন্য কি ধরনের শাস্তি হয়ে থাকে?
হুম। খুব গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্ন রেস্তোরাঁয়, বিভিন্ন হোটেল, তারপরে হচ্ছে প্রসিদ্ধ প্রসিদ্ধ ভালো ভালো মানে আমরা ইয়েতে যাচ্ছি, রেস্তোরাঁয় যাচ্ছি, এখন তারা খাবার পরিবেশন করে। এই খাবার পরিবেশন করার ক্ষেত্রে তাদের যে মেনু চার্ট, এখানে মাস্ট আপনার খাবারের মূল্য তালিকা থাকতে হবে, চার্ট ওখানে দিয়ে দিতে হবে, তার পরিমাণটা লিখতে হবে, এখানে দিতে হবে। এই চার্টগুলো যদি না থাকে তাহলে কিন্তু মোবাইল কোর্ট এখানে পরিদর্শন করে তাদেরকে ইনস্ট্যান্ট সাজার ব্যবস্থা করে দিয়েছে এবং সাজা করছে।
আচ্ছা, এই সাজাটা আমি জানতে চাচ্ছি যে বিথি আপার কাছ থেকে সাজা জানতে।
জি, ধন্যবাদ। এই সাজাটা অনূর্ধ্ব 6 মাস বিনাশ্রম কারাদণ্ড অথবা অনধিক 2 লক্ষ টাকা তাকে জরিমানা করা যেতে পারে, অথবা উভয় দণ্ড যেতে পারে। জি
আচ্ছা, প্রতিটা আইনের কিন্তু দেখা যায় জামিনযোগ্য এবং জামিন অযোগ্য, কিন্তু এই নিরাপদ খাদ্য আইনের মোকদ্দমায় সেটা কি জামিনযোগ্য না জামিন অযোগ্য ধারা মোকদ্দমা, সে
বলেন।
জি, ধন্যবাদ।
সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছি।
এই আইনের আমলযোগ্য অপরাধ, যেটা মামলাটা আপনি যখন দায়ের করতে যাবেন তখন ট্রায়াল কোর্ট, এটা কোর্ট আপনাকে আমলে নিবে, যেমনি আমলে নিবে তেমনি আবার জামিনযোগ্য অপরাধ, সহজলভ্য অপরাধ, এটা হচ্ছে যার কারণে হ্যাঁ হ্যাঁ জামিনযোগ্য অপরাধ এবং আমলযোগ্য এবং আমলযোগ্য এবং জামিনযোগ্য উভয়টাই।
এটা জামিনযোগ্য, কিন্তু এটা আমলযোগ্য, আমলযোগ্য এবং জামিনযোগ্য। ধন্যবাদ। আমরা একটু রাসেল প্রধানের কাছে যাচ্ছি যে উক্ত আইন কিভাবে প্রকৃত আসামিকে শনাক্ত করা হয়, সেই আসামি শনাক্তকরণ প্রক্রিয়াটা আমরা জানতে চাই। কারণ প্রতিটা মানুষ, প্রতিটা আইনের জন্য একটা ই থাকে, ব্যবস্থাপনা থাকে, এবং শনাক্ত যে যদি প্রকৃতভাবে শনাক্ত না করা হয়, দেখা যায় একটা দোষ করেনি নিরপরাধী ব্যক্তিও কিন্তু সাজা পেয়ে থাকে।
জি, খুব
কিন্তু এই নিরাপদ খাদ্য আইনে কিভাবে অপরাধী শনাক্ত করা হয় একটু জানতে চাচ্ছি।
জি। ইংরেজি একটা ম্যাক্সিম আছে, সেটা আমাদের জানা দরকার। সেটা বলেছে যে presumption of doubt always goes in favour of the accused person. যদি কোনো ধরনের ডাউট থাকে, সন্দেহ থাকে, তাহলে কি হবে, সেই ডাউটটা বা সন্দেহটা আসামি পক্ষ তার পক্ষে সাক্ষী হিসেবে এটা উপস্থাপন করবে এবং সেই সুযোগটা নেবে সে। ঠিক তেমনই এই নিরাপদ খাদ্য আইনের যে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে একজন ব্যক্তি যদি এখানে ব্যক্তিকে যদি অভিযুক্ত করা হয় তাহলে সেক্ষেত্রে ব্যক্তি আসলে জড়িত কিনা সেই জন্য সংক্ষুব্ধ ব্যক্তি আবেদনের প্রেক্ষিতে অথবা কোনো কর্মকর্তা, সংশ্লিষ্ট কর্মকর্তা যদি দেখেন যে এই ব্যক্তি আসামি করা হওয়া উচিত, এই আসামি করার পূর্বে ওনাকে যেটা করতে হবে, লোকালি ইনভেস্টিগেশন করতে হবে যে আসলে এই উক্ত ব্যক্তি কোনো ধরনের ভেজাল মিশ্রিত করেছে কিনা খাবারে, বা ভেজাল মিশ্রিত খাবার বিক্রয় করেছে কিনা, অথবা এটার সাথে কোনো জড়িত কিনা। এই বিষয়গুলা পর্যালোচনা করে সাক্ষী সবুত নিয়ে তারপরে যদি দেখেন যে না, ওনার বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা, তাহলে এই ব্যক্তিকে কি করবেন, ওই অভিযোগের ভিত্তিতে ওখান থেকে রিপোর্ট একটা প্রদান করবেন কর্তৃপক্ষের নিকট। যদি এই রিপোর্ট কর্তৃপক্ষকে সময়ে 30 দিনের মধ্যে রিপোর্ট প্রদান করতে হবে, 30 দিনের মধ্যে রিপোর্ট প্রদান করতে হবে। যদি উনি না করতে পারেন তাহলে সময় নিয়ে নেবেন কর্তৃপক্ষের নিকট। তারপরে আবেদনের ভিত্তিতে ওই তদন্ত রিপোর্টের ভিত্তিতে ওই ব্যক্তি যদি আসলে আসামি হয়ে থাকে তার বিরুদ্ধে অ্যালিগেশন আনা হবে, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আনা হবে।
যদি সাব্যস্ত হয়
সুস্পষ্ট চার্জ গঠন হলে তার বিরুদ্ধে চার্জ গঠন করে তার বিরুদ্ধে সাক্ষী নিয়ে সর্বোচ্চ শাস্তির বিধান করা হয়েছে।
শাস্তি। ধন্যবাদ আপনাকে। এই আমি অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে এসে পড়েছি। আমি আরেকটি প্রশ্ন করে আপনি প্রায় আমরা চলে যাব শেষ প্রান্তে। উক্ত মামলায় কোনো ব্যক্তি যদি প্রকৃতপক্ষে দোষী সাব্যস্ত হয়, প্রতিটা আমরা দেখে থাকি দণ্ডবিধিতে বা বিভিন্ন আইন মধ্যে দেখা যায় সে আপিল ব্যবস্থা, কিন্তু এই যে নিরাপদ খাদ্য আইনে সে আপিল ব্যবস্থা রয়েছে কিনা, সে যদি দোষী সাব্যস্ত হয়েও থাকে উচ্চ আদালতে সে আপিল করতে পারবে কিনা এবং কোন প্রক্রিয়া সে আপিল করতে পারবে?
জি, জি, ধন্যবাদ। এটা সংক্ষিপ্ত হওয়ার পরে আপনার ৩০ দিনের ভিতরে স্থানীয় দায়রা জজ আদালতে আপিল করতে পারবেন ৩০ দিনের ভিতরে, এবং আপিল করার এখতিয়ার আছে।
এখতিয়ার রয়েছে।
জি, জি।
ধন্যবাদ। দর্শক, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে এসে পড়েছি। আসলে নিরাপদ খাদ্য, নিরাপদ খাদ্য সবাই চায়, আমরা সকলে চাই আমরা যেন নিরাপদভাবে বেঁচে থাকি, নিরাপদ খাদ্য খেয়ে নিরাপদভাবে সুস্থ সবলভাবে সবাই বেঁচে থাকতে চায়। তদ্রূপ আমরা নিরাপদ খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে, নিরাপদ খাদ্য নিয়ে আপনার কি ধরনের স্লোগান রয়েছে বা কি ধরনের মতামত রয়েছে?
জি, ধন্যবাদ। নিরাপদ খাদ্যটা মানুষের মৌলিক অধিকারের একটা অংশ। তো এটা নিয়ে সংক্ষিপ্ত স্লোগান হচ্ছে আমার, নিরাপদ খাদ্য নিশ্চিত করি, সুস্থ ফল জীবন গড়ি, ভেজাল মুক্ত খাবার আমাদের সকলের অধিকার, সবাই মিলে হাত মিলাই নিরাপদ খাদ্য নিশ্চিত চাই। এটাই হচ্ছে আমার স্লোগান। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এবার রাসেল প্রধানের কাছে যাচ্ছি। রাসেল ভাই, নিরাপদ খাদ্য আইন নিয়ে আপনার সর্বশেষ জনগণের উদ্দেশ্যে মতামত, অভিমত এবং কি ধরনের প্রস্তাবনা থাকবে এবং সকলের প্রতি সারা ওয়ার্ল্ডে কি ধরনের প্রস্তাবনা আছে বলে আপনি মনে করেন বা প্রস্তাবনা কিভাবে দিবেন আপনি?
ধন্যবাদ আপনাকে।
অ্যাকচুয়ালি আমাদের একটা বিষয় যেটা ভাববার বিষয় সেটা হচ্ছে যে আমাদের ধনাঢ্য ফ্যামিলি, মধ্যবিত্তের ফ্যামিলি অনেক ছেলেপেলে আছে যারা বাচ্চা আছে, একদিকে তাদেরকে খাবার দেওয়া হচ্ছে, তারা খাবার কি করছে, খাচ্ছে না, খাবার নষ্ট করে ফেলতেছে। আর অন্যদিকে দেখেন একটা পথ শিশু খাবারের জন্য কান্না করতেছে। এই যে খাবার নষ্ট হচ্ছে, এই যে মানুষের মধ্যে যে ডিসক্রিমিনেশন হচ্ছে, আমাদেরকে এই ডিসক্রিমিনেশন বন্ধ করতে হবে। সচেতনতা দরকার আমাদের, সবাই মিডিয়াতে আমাদেরকে প্রচার করতে হবে, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। এবং এই নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য আমাদের যেটা করা দরকার সেটা হচ্ছে অর্গানিক ফুড। এই অর্গানিক ফুডগুলা, জীবন্ত খাবার যেগুলা আমাদের গ্রহণ করতে হবে। আর এই অর্গানিক ফুডগুলা যদি আমরা নিজেদের পতিত জমিতে অথবা ছাদ বাগান করে আমরা প্রতিটা বাড়িতে যদি আমরা করতে পারি, আশা করি আমরা পতিত জমি এবং ছাদ যখন আমাদের ভরপুর হবে, একটি বাংলাদেশের একটি ইঞ্চি জায়গা যখন খালি থাকবে না, সবুজে ফসলে আমাদের ভরপুর হবে, তবেই আমরা একটি সুন্দর স্বাবলম্বী একটি বাংলাদেশ গড়তে পারবো। আর আমাদের এই স্লোগান থাকবে, পতিত জমি থাকবে না, ছাদ বাগান গড়ব, কৃষিতে বাংলাদেশকে স্বাবলম্বী করব, বাংলাদেশকে গড়ব ইনশাল্লাহ।
ধন্যবাদ,
এখানে আমি একটু মতামত দিব।
ধন্যবাদ আপনাকে,
আসলে খাদ্য নিরাপত্তার জন্য এটা শুধু দায়টা শুধু আমাদের একারও নয় এবং সরকারেরও নয়, এটা আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এবং জনগণকে এক মতবাদের হতে হবে এবং মূলত আপনাকে সৎ হতে হবে, জনসেবামূলক হতে হবে, তারপরে দেশকে ভালোবাসতে হবে, তবেই আপনি খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন।
ধন্যবাদ।
লার্নেট আপা যে সুন্দর একটা কথা বলছেন যে আমাদেরকে সৎ হতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে, দেশকে ভালোবাসতে হবে,
দেশকে ভালোবাসতে হবে, এক নম্বর মনোভাব, আপনাকে দেশকে ভালোবাসতে হবে,
আসলে দেশকে ভালো না বাসলে আমাদের কেউই আমরা সৎ হতে পারবো না।
আমাদের মধ্যে
প্রথমে আমাকে একটা সৎ হওয়ার মূল মন্ত্র হচ্ছে আমাকে নিজেকে নিজের
মনোভাব থাকতে হবে, আপনার মনে সততা থাকতে হবে,
দেশাত্মবোধ থাকতে হবে,
ভিতর মনোভাব থাকতে হবে, সততা
দেশত্ববোধক ভাব থাকতে হবে।
দেশপ্রেম
থাকতে হবে,
জি,
থাকতে হবে।
তাহলে আমরা একটা সুন্দর দেশ এবং নিরাপদ খাদ্য আমরা নিশ্চিত করতে
এই দেশপ্রেম,
এবং আপনাকে ব্যবসায়িক চিন্তা ভাবনা না করে সততার
পারবো।
এই মজুদদারি ভাঙতে হবে।
সাথে মানুষের উপকারের চিন্তা করতে হবে। এটা অনেক ব্যাখ্যা আসলে,
হ্যাঁ, আসলে সর্বোপরি
সততার কোনো ওয়ে নাই, সততা ছাড়া কোনো বিকল্প নাই।
আমি সমাজ কল্যাণের স্টুডেন্ট, আমি আসলে এই বিষয়ে অনেক পড়ালেখা করেছি।
আর এই সততা তো এরকম না যে এটা একটা অ্যান্টিবায়োটিক, কোভিড-19
হ্যাঁ,
এটা আসলে নিজেই নিজেকে,
অ্যান্টিবায়োটিক দিয়ে দিলাম সততা তৈরি হয়ে গেল।
সমাজের কল্যাণ এবং দেশের কল্যাণের মনোভাব থাকতে হবে।
হ্যাঁ, সর্বোপরি হচ্ছে নিজেকে
জি জি
এই শিক্ষা দীক্ষায় আমাদেরকে
নিজেদের মধ্যে সততায় আমাদের আগাতে হবে।
জি।
সততার সহিত এই অনেস্টি আমাদের থাকতে হবে।
দর্শক, আমরা অনুষ্ঠান প্রায় শেষ পর্যন্ত এসে পড়েছি।
নিরাপদ খাদ্য সকলে চায়। নিরাপদ খাদ্য আমরা নিশ্চিত করতে আমরা সকলে যদি বদ্ধপরিকর হয়ে থাকি এবং সকলে যদি মনোভাব পোষণ করি যে আমরা আসলে সকলেই সুষম খাদ্য খাবো, নিরাপদ খাদ্য গ্রহণ করব, শুধু আমরা একা না, দেশের সকল জনগণকে এগিয়ে আসতে হবে। সর্বোপরি কথা হচ্ছে আমাদের এই শত ব্যস্ততার মাঝেও আমাদের নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক আমাদের আসমা হেলেনা বিথি, আমাদের অ্যাডভোকেট বিথি আপা এসেছেন, আপনাকে আমাদের অনুষ্ঠানে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন।
ধন্যবাদ এডভোকেট শম্ভুনাথ শাহ সৈকত আপনাকে, ধন্যবাদ NN টিভির দর্শককে এবং ধন্যবাদ দেশবাসীকে।
আপনাকে ধন্যবাদ। আসলে রাসেল প্রধান, এডভোকেট রাসেল প্রধান মানে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির একটি মানে হিরো এবং বিস্ফোরক এবং প্রতিবাদী এক লয়ার এবং সুনামধন্য লয়ার, যে বর্তমানে বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির ক্রীড়া সম্পাদক, উনিও একজন ক্রীড়াবিদ এবং অনেক খেলাধুলার মধ্যে থাকেন।
জি,
শত ব্যস্ততার মধ্যেও আপনি এই আমাদের অনুষ্ঠানে এসেছেন, আপনাকে ধন্যবাদ এবং অভিনন্দন।
ধন্যবাদ NN টিভির আইনের আলোর এই প্রোগ্রামের সম্মানিত উপস্থাপক এডভোকেট শম্ভুনাথ শাহ সৈকত ভাইকে এবং আমার লার্নেড বোন এডভোকেট আসমা হেলেন বিথী, ওনাকে এত সময় নিয়ে আমাদের এই টকশো হইল, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি NN টিভির কলাকৌশলী এবং যারা এই ক্যামেরার পিছনে সামনে পরিচালকবৃন্দ এবং এই NN টেলিভিশনের যারা ভক্ত এবং যারা দর্শক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশে যারা এবং বাংলাদেশের বাইরে যারা এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং সাধুবাদ জানিয়ে এই বছর 2025 সন খুব সুন্দর কাটুক, দেশ স্বনির্ভর হোক, এই আশা ব্যক্ত করে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আজ আর নয়, আগামী পর্বে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।